রক্তাক্ত জুলাই গণ অভ্যুত্থানের পর আবার ফ্যাসিবাদের পদধ্বনি শোনা যাচ্ছে। তবে সংগ্রামী ছাত্র সমাজ বাংলাদেশের বুক থেকে পতিত ফ্যাসিবাদদের পুনরুত্থান বা ফ্যাসিবাদী ব্যবস্থার ধারক বাহকদের যে কোনো চক্রান্ত রুখে দেবে, বলেন আ স ম আব্দুর রব। শেখ হাসিনার বক্তব্য প্রচার নিয়ে গণমাধ্যমকে সতর্ক করেছে অন্তর্বর্তী সরকার। আজ শুক্রবার অন্তর্বর্তী সরকারের প্রেস উইং এক বিবৃতিতে এই সতর্কবার্তা জানিয়েছেন। ওই বিবৃতিতে বলা হয়, শেখ হাসিনার বক্তব্য কেউ ভবিষ্যতে প্রকাশ করলে তাৎক্ষণিক আইন ব্যবস্থা নেওয়া হবে। বাংলাদেশের ইতিহাসে শাপলা চত্বরের সেই কালরাত আমাদের জাতীয় বিবেককে এখনও তাড়া করে বেড়ায়। সেদিন যেসব নিরীহ মানুষগুলির বৃষ্টিতে ঝরে গিয়েছিলেন, তাদের বেশিরভাগ ছিল মাদ্রাসার শিক্ষার্থী। যেসব তরুণ স্বপ্নভরা চোখে ভবিষ্যৎ দেখতে চেয়েছিলেন, সেসব শ্রমজীবী বাবা মা আর অসহায় মা বোনেরা রক্তে ভিজে মাটির সঙ্গে মিশে গিয়েছিল। তাদের রক্তের হিসাব আজও জাতি পায়নি। রংপুরে যৌথ অভিযানে এক হাজার উনআশি বোতল নেশাজাতীয় রেকটিফাইড স্পিরিট উদ্ধার করেছে যৌথ বাহিনী। এ সময় গ্রেপ্তার করা হয় দুজনকে। তাদের নামে মাদক আইনে মামলা হয়েছে। সিলেটের কোম্পানীগঞ্জের জনপ্রিয় পর্যটন কেন্দ্র সাদা পাথর এলাকা থেকে পাথর লুটে প্রভাবশালী সব দলের নেতারাই জড়িত ছিলেন, আর সেই টাকায় ভাগ স্থানীয় প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের পকেটেও যেত বলে দুদকের এক প্রতিবেদনে উঠে এসেছে। দু একদিন ধরেই সোশ্যাল মিডিয়া তোলপাড় একটা বিষয়, তা হলো হঠাৎ করে বদলে যাচ্ছে স্মার্টফোনের ডায়াল প্যাড। এটা নিয়ে চারদিকে পোস্টের বন্যা বয়ে। কিন্তু কেন এমন হচ্ছে? তবে কি এটা কোনো জালিয়াতি বা স্ক্যাম? দেশের বেশ কিছু অঞ্চলে টানা দশ দিন ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি জানিয়েছে, মৌসুমি বায়ুর অক্ষরের বর্ধিত অংশ রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর একটি বর্ধিত অংশ উত্তর বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর সক্রিয় ও উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। মার্কিন পররাষ্ট্র অধিদপ্তর জানিয়েছে, পাঁচ কোটি পঞ্চাশ লাখের বেশি বিদেশিদের রেকর্ড খতিয়ে দেখা হচ্ছে, যাদের কাছে বৈধ মার্কিন ভিসা রয়েছে, যারা অভিবাসন নিয়ম লঙ্ঘন করেছেন এবং যাদের বহিষ্কার করা সম্ভব তাদের বিষয়ে পর্যালোচনা করে দেখা হবে। খবর আল জাজিরার।
ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ বলেছেন, হামাস যদি অস্ত্র সমর্পণ এবং সকল জিম্মিকে মুক্তি দিতে রাজি না হয়, তাহলে গাজা সিটি ধ্বংস করে দেওয়া হবে। আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ ব্যাপক বিরোধিতা সত্ত্বেও পুরো গাজা দখলে অভিযান চালিয়ে যাচ্ছে ইসরায়েল। খবর বিবিসির। একশো তেষট্টি, একশো চল্লিশ আর একশো আটানব্বই এর পর এবার একশো তিরানব্বই। টানা চতুর্থ ওয়ানডেতে দুইশো রানের নিচে অল আউট হল অস্ট্রেলিয়া। আজ কুইন্সল্যান্ডের মাকাইয়ে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে একশো তিরানব্বই রানে অল আউট হয়ে তিরাশি রানে ম্যাচ হেরেছে মিচেল মার্শের দল। সাফ অনূর্ধ্ব সতেরো নারী চ্যাম্পিয়নশিপে নিজেদের দ্বিতীয় ম্যাচে ভারতের কাছে দুই শূন্য গোলে হেরেছে বাংলাদেশ। এই ছিল আজকের শীর্ষ সংবাদ। ছিলাম আমি ইয়াসমিন আক্তার, সুরমা টিভি টোয়েন্টি ফোর।